আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে আলোচনা করব যে NSI পরীক্ষা কবে হবে এবং আগামী 23 তারিখে কোন কোন দপ্তরের পরীক্ষা আছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সবার পছন্দের পরীক্ষা হবে এই 23 তারিখে, যতদূর জানতে পেরেছি। এর মধ্যে আপনাদের সবার পছন্দের কয়েকটি পোস্টের পরীক্ষা হবে। এর মধ্যে রয়েছে যে হাইকোর্ট বিভাগের অফিস সহকারী পোস্টে, তারপরে আরও রয়েছে কয়েকটা কোম্পানি, তারপরে এই সকল পদের পরীক্ষা 23 তারিখ হবে। তো 23 তারিখে মিনিমাম 5-7টা পরীক্ষা আছে, সকাল বিকাল মিলিয়ে 5-7টা পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 23 তারিখ সবার। এটা হচ্ছে ঈদের, ওই কোরবানির ঈদের আগের একটা সবার সুযোগ, যে এই পরীক্ষা দিয়ে হয়তোবা পরবর্তী সময় সবাই বাড়িতে আসবে। তো এর মধ্যে রয়েছে যে NSI এর যে একটা সার্কুলার ছিল, এই কিছুদিন আগে শেষ হয়েছে, হয়তো 15 দিন 20 এক মাস আগে। তো এই সার্কুলারের যে সহকারী পরিচালক পোস্টের পরীক্ষা এবং ফিল্ড অফিসার এই পদের পরীক্ষা আশা করা যায় যে 23 তারিখে সকাল এবং বিকাল মিলিয়ে অনুষ্ঠিত হবে। 23 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার চান্স খুব বেশি। তো পরীক্ষার আগেই অ্যাডমিট কার্ড আপনারা পাবেন যদি পরীক্ষা হয়ে থাকে। তো আশা করা যায় পরীক্ষা হবে, যতদূর জানতে পেরেছি। তো এই হচ্ছে কথা যে হাইকোর্ট থেকে শুরু করে NSI এডি, ফিল্ড অফিসার, তারপর আরও কয়েকটি দপ্তর আছে, তাদের পরীক্ষা এই 23 তারিখ অনুষ্ঠিত হবে। তো পরীক্ষাগুলো খুব সহজেই মানে খুব দ্রুত নিয়ে যাচ্ছে এই বর্তমান সময়ের পরীক্ষাগুলো। সার্কুলার শেষ, খুব সাথে সাথে পরীক্ষা হচ্ছে। এটা হচ্ছে সকল পরীক্ষার্থীর জন্য খুবই একটা ভালো খবর তাদের জন্য, কারণ এর আগে এক বছর আবেদন করলে দীর্ঘ 3-4 বছর অপেক্ষা করতে হতো পরীক্ষা কবে হবে। তো এর মধ্যে রয়েছে যে সিভিল সার্জনের বিভিন্ন জেলার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি শেষ হওয়ার হয়তো বা 15 থেকে 20 দিনের ভিতরে অ্যাডমিট কার্ড দেবে। যে সকল সিভিল সার্জন কার্যালয়ের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাদের পরীক্ষা খুব শীঘ্রই হবে, এটা আসলে আশা রাখা যায়। তো 23 তারিখের কথা বলেছি। তো আরও যদি বিস্তারিত পরবর্তীতে কিছু জানতে চান কমেন্ট করবেন। ধন্যবাদ, Jobs Help Point YouTube চ্যানেলের সাথে থাকবেন।